হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দুই অক্টোবর রোজ বুধবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আমি এখন আছি বর্তমানে এক নম্বর পল্টনে, যেখান থেকে বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। আর আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দেবো ঢাকা থেকে চাঁদপুরের এবং ইলিশা শিডিউলটি, তার পাশাপাশি জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে এবং অপর প্রান্ত থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার আপডেটটি। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমি এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ আছে এবং কাজল আছে। কোদালপুর হাট্টিপট্টি ডামুরিয়ার উদ্দেশ্যে যারা রাত আটটার পর, যে কোনো আজকে সম্ভবত কাজল যাবে রাত আটটার পর ঘাট পৌঁছাতে হবে এবং তাদের নির্দিষ্ট সময় তারা ঢাকা থেকে তাদের গন্তব্যে ছেড়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আছে পূবালী বারো। ঢাকা থেকে সম্ভবত ছয়টা তিরিশ মিনিটের পর বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার খান এক, সম্ভবত বিকাল পাঁচটা তিরিশ বা ছয়টার মধ্যে ছেড়ে আসবে। আপনারা যারা আসবেন বা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন বা পটুয়াখালী ঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। এবং সামনে কী কী নৌযানগুলো আছে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এদিকে দেখতে পাচ্ছি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাওয়ার জন্য দুটি নৌযান ঘাট প্লেস আছে। আজকে প্রথম ট্রিপ আছে অ্যাডভেঞ্চার এবং দ্বিতীয় ট্রিপ আছে মানামি। ঢাকা থেকে রাত নয়টার পর পর তারা বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আজকে বরিশাল থেকেও ঢাকার উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে আসবে, পারাবত এগারো এবং পারাবত আঠারো। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তাই দুটি নৌযানই আজকে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে। রাত নয়টার পর পর বরিশাল এবং ঢাকা থেকে উভয় দিক থেকে দুটি নৌযানই ছেড়ে যাবে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে অবস্থা অবশ্যই সদরঘাট বা বরিশাল ঘাটে অবস্থান করবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। আর বরিশালের পরে আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার ফারহান সাত। ফারহান সাত আপনার যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন বা চাঁদপুর থেকে ঝালকাঠি যাবেন তারা ফারহান সাত উঠতে পারেন। এবং আজকে ঝালকাঠি থেকে সেরে আসবে আপনার সুন্দরবন বারো। গতকালকে সুন্দরবন বারো গিয়েছিল, তাই আজকে সুন্দরবন বারো ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার ফারহান সাত ছেড়ে যাবে। যারা সুন্দরবন চাঁদপুর আসতে চান বরিশাল থেকে তারা সুন্দরবন বারো এবং ফারহান সাত এই দুটি নৌযান ব্যবহার করতে পারেন, তারা আপনার সবসময় নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছি শুভরাত নয় যাত্রী নামিয়ে বিশ্রাম আছে, একটু কিছুক্ষণ পরে সবাই সম্ভবত এখান থেকে সরে যাবে তার ডগের স্থানে। আর হুলারের ভান্ডার আমরা তো বরাবরই বলে আসছি ঈদের পর থেকে সার্ভিসটা বন্ধ আছে, তার কিছু বলা থাকে না। কিন্তু আজকে শোলা মোলাদের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি অভিযান পাঁচ ঢাকা থেকে ছেড়ে যাবে এবং শোলা মোলাদি থেকে আজকে ছেড়ে আসবে মানিক পাস। গতকালকে মানিক পাস গিয়েছিল, তো আজকে মানিক পাস ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার অভিযান পাস ছেড়ে যাবে।
দেখতে পাচ্ছেন অভিযান অভিযান পাঁচ আছে ঢাকা থেকে যাওয়ার জন্য এবং শোলামুলাদি থেকে মানিক পাঁচ ছেড়ে আসবে। তার পাশাপাশি আজকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে সম্রাট দুই। গতকালকে রাজহংস দশ গিয়েছিল, আজকে রাজহংস দশ ছেড়ে আসবে শোলামুলাদি হিজলা ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার ছেড়ে যাবে সম্রাট দুই। বর্তমানে সম্রাট দুই, যুবারের সাত বা সম্রাট সাত, এই তিনটি নৌযানে রাজ রাজহংস আট দশ এই পাঁচটি নৌযান মোট মিলিয়ে মিলিয়ে তারা সার্ভিস দিয়ে থাকে। আর আপনার মুলাদির উদ্দেশ্যে আপনার মানিক পাঁচ, অভিযান পাঁচ, মিতালি চার এবং মহারাজ সাথে চারটি নৌযান আপনার চলাচল করে থাকে। শোলা মুলাদি এবং হিজলা ভাসানচরের পরে আমরা দেখতে পাচ্ছি চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে আজকে একটি নৌযান দেখা যাচ্ছে এখন পর্যন্ত। কর্ণফুলী তেরো আছে ঘাট প্লেসে। যদি দুটি নৌযান যায় তো হয়তো আর পর একটি নৌযান ঘাট প্লেসে আসবে, না হলে সম্ভবত একটি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। আর বরগুনার রুটটা আপনার ঈদের পর থেকে যাত্রী সংকটের কারণে বন্ধ আছে, তাই এটা নিয়ে আর বলার কিছু নেই। যারা যাবেন তারা অবশ্যই বিকল্প রুট ব্যবহার করবেন। এদিকে দেখতে পাচ্ছি সুন্দর কর্ণফুলী তেরো রাত আটটা পনেরো মিনিটের সম্ভবত ঢাকা থেকে আপনার বড় বেতর চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজকে চরফ্যাশন বেতুয়া থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে, ফারহান পাঁচ এবং টিপু তেরো। গতকালকে টিপু চোদ্দো যাওয়ার কথা থাকলেও কিছু সমস্যার কারণে টিপু চোদ্দো যায়নি, তার পরিবর্তে টিপু তেরো গিয়েছিল ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে। কিন্তু আজকে এখন পর্যন্ত একটি নৌযানকে দেখতে পাচ্ছি সদরঘাটে উপস্থিত আছে। চরফ্যাশন বেতুয়ার পর আমরা দেখবো আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে কী নৌযান আছে। সম্ভবত আজকে ফারহান সিরিজের দুটি নৌযান থাকতে পারে বা একটি নৌযান, দুটি নৌযান থাকলে তারপর দুটি নৌযানই পেয়ে যাবেন, আর একটি নৌযান থাকলে তাহলে একটি নৌযানই আপনারা দেখতে পারবেন। আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এখন পর্যন্ত একটি নৌযান ঘাট প্লেস আছে ফারহান। আর যদি একটি নৌযান থাকে তাহলে আপনার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। এবং আজকে মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসবে আপনার তারশিপ চার। গতকালকে তারশিপ চার গিয়েছিল, তো আজকে তারশিপ চার ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ফারহান আট আছে। আর অপর পাশে আর কোনো নৌযান আছে কিনা আমরা একটু সামনে গেলে দেখতে পারবো, একটি যাবে না দুইটি যাবে। ফারহান আট এবং ফারহান তিন দুটি নৌযানই আজকে আছে ঢাকা থেকে আপনার মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন দুটি নৌযানই আছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে। তো দুটি নৌযান যদি থাকে তো আপনার প্রথম ট্রিপ আপনার ছয়টা বাজে ছেড়ে যাবে এবং দ্বিতীয় ট্রিপ আপনার ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। আর তার পাশাপাশি আজকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল আট ঢাকা থেকে সন্ধ্যা ছয়টার পর পর ছয়টা তিরিশের ভিতরে, ছয়টা থেকে ছয়টা তিরিশের ভিতরে আপনার ঢাকা থেকে ছেড়ে যায় নুরানপুর কালার নৌযানগুলো। আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার ইগল আট। হ্যাঁ, গতকালকে গিয়েছিল আপনার বন্ধন পাঁচ, তো আজকে বন্ধন পাঁচ ছেড়ে আসবে নুরানপুর কালার থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার ইগল আট ছেড়ে যাবে। নুরানপুর কালার পর আজকে আছে চরমন্তাজের উদ্দেশ্যে আছে পূবালী নয়, ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী নয়।
এবং যা এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে রেস্টুরেন্ট পাঁচ দুপুর একটা বাজে চরমন্তাজ থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে রেস্টুরেন্ট পাঁচ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার পূবালী নয় ছেড়ে যাবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। তার পাশাপাশি আজকে লালমোহনের উদ্দেশ্যে প্রিন্স শাকিন ঢাকা থেকে সাতটা পনেরো মিনিটে ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে প্রিন্স শাকিন এবং লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত বিকাল চারটা তিরিশ মিনিটে সম্ভবত। গতকালকে শ্রীনগর সাত গিয়েছিল ঢাকা থেকে ছেড়ে, তাই আজকে শ্রীনগর সাত ছেড়ে আসবে এবং ঢাকা থেকে প্রিন্স শাকিন ছেড়ে যাবে। তার পাশাপাশি বরানদীর উদ্দেশ্যে এখনও কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না। আজকে সম্ভবত গাজী সালাউদ্দিন বা রাসেল পাঁচ যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন ঢাকা থেকে বরানদীর উদ্দেশ্যে। এবং বরানদী থেকে ছেড়ে আসবে মানিক এক, গতকালকে মানিক এক গিয়েছিল, তো আজকে মানিক এক ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে রাসেল পাঁচ বা গাজী সালাউদ্দিন যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন সন্ধ্যা সাতটা বাজে। তার পাশাপাশি আজকে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয় ঢাকা থেকে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে ছেড়ে আসবে এমবি ভোলা। গতকালকে এমবি ভোলা গিয়েছিল, তো আজকে এমবি ভোলা ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে কর্ণফুলী নয় ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ঘোষাটের উদ্দেশ্যে আছে নিউ সাব্বির দুই ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঘোষাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। জাহিদ জাহিদের ট্রিপ জাহিদের প্রক্সি হিসাবে সে আজকে যাবে ঢাকা থেকে ছেড়ে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ভাড়াঘাট হিসাবে থাকবে আপনার ধুলিয়া, দেবীচর, গজারিয়া, পাঙ্গাস ঘাটগুলো দিয়ে থাকে এবং ঘোষার থেকে আজকে ছেড়ে আসবে আপনার ইয়াদ জিরো। গতকালকে ইয়াদ জিরো গিয়েছিল, তো আজকে ইয়াদ জিরো বিকাল পাঁচটা বাজে ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আর ঢাকা থেকে আপনার নিউ সাব্বির দুই সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। তারপর আছে পায়রাবন্দ খেপুয়ার উদ্দেশ্যে আছে আপনার বালিয়া। আজকে ঢাকা থেকে জামাল আটের ব্যানারে সন্ধ্যা ছয়টা বাজে বালিয়া ছেড়ে যাবে পায়রাবন্দ খেপুয়ার উদ্দেশ্যে এবং পায়রাবন্দ খেপুয়ার থেকে আজকে ছেড়ে আসবে ইয়ার তিন। গতকালকে ইয়ার তিন গিয়েছিল, তাই আজকে ইয়ার তিন ছেড়ে আসবে পায়রাবন্দ খেপুয়ার থেকে দুপুর একটা বাজে এবং ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা বাজে বালিয়া ছেড়ে যাবে পায়রাবন্দ খেপুয়ার উদ্দেশ্যে। আর যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তার প্রতি ঘন্টা ঘন্টা সকাল ছয়টা থেকে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত আপনার নৌযানগুলো পেয়ে যাবেন, প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবেন। চাঁদপুর থেকে আপনার সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত রেগুলার নৌযানগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনার আপনার বিভিন্ন লোকাল যে লঞ্চগুলো চাঁদপুর ঘাট থেকে ওই লঞ্চে আপনার যাতায়াত করে রাত একটা দুইটার পর পর। যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক, সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, তারপর আটটা বাজে আপনার গ্রিন লাইন খ্রিস্টান ক্রুজ ছেড়ে যায়, তারপর আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন দুই, নয়টা বাজে কর্ণফুলী চোদ্দো এবং সকালের শিডিউল অনুযায়ী নয়টা চল্লিশ মিনিটের সর্বশেষ লঞ্চ হিসাবে আপনার পেয়ে যাবেন পূবালী সাত। এটা আলাদিন খাল কালীগঞ্জ ইলিশা ঘাট দিয়ে থাকে। তা দুপুর দুইটা বাজে আপনার আজকে সুরভি আট যাবে, সুরভি আট বা আলুবালি চার যে কোনো একটি নৌযান আপনার ঢাকা থেকে ছেড়ে যায় দুপুর দুইটা বাজে। দুপুর দুইটার পর আপনার বিকাল চারটা বাজে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন বিকাল চারটা বাজে। বিকাল চারটার পর আপনার পাঁচটা সার্ভিসটা আপাতত বন্ধ আছে বর্তমানে। পাঁচটার পর আপনার সন্ধ্যার সময় মনপুর হাতের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যায় সেই সকল নৌযানগুলো আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে, ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে এবং রাত দশটা বাজে রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান পাবেন। গতকালকে রাজারহাট বি গিয়েছিল, তো আজকে কর্ণফুলী এগারো যাওয়ার সম্ভাবনাই বেশি।
ঢাকা থেকে এইভাবে আপনার ইলিশার নৌযানগুলো ছেড়ে যায়। আর যারা ইলিশা থেকে ঢাকা আসবেন, যদি বিকেল পাঁচটা সার্ভিসটা থাকে তো এটা আপনার রাত সকাল ছয়টা সকাল সাতটা বাজে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসছে। তারপর আপনার সাতটার পর আটটা তিরিশ মিনিটে ছেড়ে আসে রাজার বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। তারপরে নয়টা তিরিশ মিনিটে আপনার কর্ণফুলী তিন সম্পদ বা কর্ণফুলী চার যে কোনো একটি নৌযান, হ্যাঁ সরি আটটা তিরিশ মিনিটে আপনার কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান এবং নয়টা তিরিশ মিনিটে আবার রাজার বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর আপনার দুপুর দুইটা বাজে একটা তিরিশ মিনিট দোয়েল পাখি এক, তারপর দুপুর দুইটা তিরিশ দুইটা বাজে হলেও দোয়েল পাখি দশ, দুইটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, তারপর আপনার তিনটা বাজে কর্ণফুলী চোদ্দো এবং মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে। তারপর আপনার সাতটা বাজে পেয়ে যাবেন খ্রিস্টান ক্রুজ, তারপর সাতটা তিরিশ মিনিটে আপনার পূবালি সাত এবং রাত দশটা বাজে সর্বশেষ লঞ্চটা সুরভি আট বা আলো আলী চার যে কোনো একটি নৌযান দিয়ে আসে। আর ঢাকা থেকে সকাল আটটা বাজে পোস্তগোলা ফেরিঘাট, এখান থেকে আপনার কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল ওয়েব ছেড়ে যায় এবং ইলিশা থেকে রাত আটটা বাজে আপনার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।